মোবাইলের স্ক্রিন দিয়ে আমরা যে রেকর্ড করি বিভিন্ন অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আমরা রেকর্ডিং করতে পারি, বা বর্তমানে আমাদের ফোনের মধ্যে স্ক্রিন রেকর্ডার অ্যাপ অলরেডি থাকে, তো সেটা দিয়েও আমরা রেকর্ড করতে পারি। এখন কথা হচ্ছে গিয়ে আমরা যে ফোন দিয়ে রেকর্ডিংটা করছি সেই রেকর্ডিং ভিডিওটা কিভাবে আমরা এডিট করতে পারি এবং এডিট করে সেটাকে আরও সুন্দর করতে পারি, তো সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো অবশ্য আমরা খেয়াল করব, আমরা যখন মানে রেকর্ডিং করছি এখন তোমরা অনেক নয়েজ শুনতে পাচ্ছ এবং যে ভিডিওটা থাকছে সেই ভিডিওর কালার গ্রেডিংও কিন্তু বুঝতে পারছো অনেকটা ভালো না, কিন্তু এখন দেখো আগের থেকে কিন্তু অনেক ভালো দেখতে হয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে। তো এইরকমই কিছু বেসিক জিনিস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা কন্টিনিউ দেখো, সমস্ত দেখলে বুঝতে পারবে যে একটা মানে ভিডিওকে অল্প সময়ে কি করে অনেকটা ভালো করা যায় বা অল্প সময়ে কিভাবে সুন্দর ভয়েস তৈরি করা সম্ভব হয়। আমরা ফোন দিয়ে যে রেকর্ডিং করে থাকি সেই রেকর্ডিং ভিডিওটাকে কিভাবে আমরা এডিট করব, তো চলো ভিডিওটা শুরু করি। তো যারা চাইছো যে ফোনের স্ক্রিন রেকর্ডিং করবে তারা কিভাবে করবে, তাদের যদি ফোনের মধ্যে কোনো অ্যাপ্লিকেশান না থাকে সেই অ্যাপ্লিকেশানটার জন্য তোমাকে প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে চলে আসার পরে এখানে তোমাকে সার্চ করতে হবে যে স্ক্রিন রেকর্ডার, স্ক্রিন রেকর্ডার বলে এখানে সার্চ করবে। সার্চ করলে এখানে তোমাকে অনেক অ্যাপ্লিকেশান কিন্তু এখানে দেখাবে, বিভিন্ন ধরনের এখানে রয়েছে। তোমাদের যেটা ভাল লাগে এখানে সেইটাই তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। এবার তোমরা মোবাইলের স্ক্রিনে তোমরা যা রেকর্ডিং করতে চাইছো সেই হিসাবে কিন্তু রেকর্ডিং তোমরা করতে পারো, ঠিক আছে। এখানে রেকর্ডিং যখন শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পরে আমি যে অ্যাপ্লিকেশান দিয়ে তোমাদেরকে আজকে দেখাবো সেটা হচ্ছে কি ইনশট। তো আমি ইনশটের মধ্যে চলে আসবো। আসার পরে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু আমার এই ভিডিওটা তোমরা দেখতে পেয়েছো, আমি কিন্তু ভিডিওতে কোনো কাটসাট করছি না, ঠিক আছে। তো এইখানে দেখো এই যে ভিডিওটা আমি যে এইখানে মানে এরকম ছিল সেই ভিডিওটাকে আমি এরকম করলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ কতটা পরিবর্তন হয়েছে। এটাকে কিভাবে করলাম প্রথমে বলি তোমাদেরকে। এটা করার জন্য তোমার কিন্তু লেয়ারে পরে এটার পরে টাচ করতে হবে। টাচ করার পরে এখানে ফিল্টার রয়েছে, ফিল্টারের মধ্যে আসবে। আসার পরে এখানে অ্যাডজাস্টে যাবে, যাওয়ার পর দেখতে পাচ্ছ আমার লাইট কতটা বাড়ানো সমস্ত কিছু, এই দেখো কতটা বাড়ানো, ঠিক আছে। এইভাবে কতটা বাড়ানো কমানো, মানে যেই হিসাবে দরকার সেই হিসাবে কিন্তু এখানে দিতে হবে। এখানে কম বেশি রয়েছে, তো এখান থেকে এটা গেল, ঠিক আছে। এটা কমপ্লিট করে দেখবে যে কিভাবে ভিডিওটা দেখতে ভালো লাগছে, সেই হিসাবে কিন্তু এখানে আমাকে সঠিকভাবে এখানে কাজটা করে নিতে হবে। হয়ে গেল এই কাজটা কমপ্লিট। এইবার এই কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপর আমাকে চলে আসতে হবে প্লাসের মধ্যে আসতে হবে, ঠিক আছে। এখানে তারপর প্লাসের মধ্যে আসবো, প্লাসের মধ্যে এসে এখানে ফটো ভিডিওর মধ্যে যাব। যাওয়ার পরে আমরা যে স্ক্রিন রেকর্ড করছি সেই স্ক্রিন রেকর্ডটা কিন্তু নিতে হবে এখানে, ঠিক আছে।
তো দেখো স্ক্রিন রেকর্ডটা কিন্তু আমরা এবার নিয়ে নেবো এখানে। এইবার দেখো চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের ভিডিও, এটা আমরা নিয়ে নিলাম। এবার দেখো এখানে কিন্তু সমস্ত কিছু চলে আসলো, আমি যা যা এখানে করছিলাম দেখাচ্ছিলাম সেগুলো কিন্তু এখানে চলে আসলো, বুঝতে পারছো? তো এখানে আসার পরে এবার তোমাকে এই ভিডিওটাকে তুমি কিভাবে একটা সুন্দর ভিডিওতে পরিণত করবে। তো দেখো প্রথমে কাজ রয়েছে তোমার যদি যে ভয়েস থাকে সেই ভয়েসটাকে তুমি কি করে আলাদা করবে, সেই ভয়েসটাকে কি করে এডিটিং করবে, এবং এইখানে কাজ রয়েছে যে এটাকে ধরে কম বেশি তুমি করতে পারো, ঠিক আছে। এখানে তুমি মার্কস রয়েছে, বিভিন্ন কাজ করতে পারো, যেগুলো বেসিক সেগুলো ধরো তুমি কাট লাগাতে পারো, যেখানে তুমি ভুল করেছো এখানে আসবে স্প্লিটে এখানে চাপ দেবে, দেখো একটু কেটে আলাদা হয়ে গেল, ঠিক আছে। এবার তুমি যদি চাইছো এই এই পাশেরটুকু ডিলিট করে দেবে, তো এরকম টাচ করে এই পাশেরটুকু কিন্তু ডিলিট করে দিতে পারো। আবার যদি চাইছো ভুল হয়ে গেছে তুমি আনতে চাও সেই জায়গাটা, তো এইখানে তীর রয়েছে, তীরে এখানে টাচ করে কিন্তু আবার নিয়ে চলে আসতে পারো, ঠিক আছে। এইভাবে তোমরা কাজগুলো সমস্ত সম্পূর্ণ করতে পারো। তো এবার এর মূল কাজ যেটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে গিয়ে আমি এইখানে চাইছি যে আমার এই স্ক্রিন রেকর্ড যেটা করেছি সেটাকে একটা মোবাইলের ফ্রেম দেবো। ফ্রেম দেওয়ার জন্য কি করতে হবে দেখো, আমি এখানে ব্যাক চলে আসি, এখানে ব্যাক এসে আমি এখানে গিয়ে একটা অ্যাপ্লিকেশান আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, সেটা তোমরা ইমেজ সার্চ অ্যাপ্লিকেশান, এটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। ইমেজ সার্চ অ্যাপ্লিকেশানটা তোমাকে এখানে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে এখানে লিখতে হবে মোবাইল ফ্রেম, ঠিক আছে। এখানে গ্রিন মোবাইল ফ্রেম পিএনজি লিখতে পারি আমরা, ঠিক আছে। এই যে গ্রিন মোবাইল ফ্রেম পিএনজি যেটা, এইটা আমরা নিতে পারি, ঠিক আছে। দেখতে পাচ্ছ অনেক গ্রিন, এই দেখো আমি এইটা এখান থেকে ডাউনলোড করে নিলাম, ঠিক আছে। ডাউনলোড করে নেওয়া যাওয়ার পরে এখানে আমি চলে আসবো। আসার পরে আমি কি করব, এটাকে সম্পূর্ণ শেপ ঠিকঠাক দেওয়ার জন্য আমি এইখানে প্রথমে এটাকে নিয়ে নেব, পিআইপি পিপ লেখা রয়েছে, আমি এর মধ্যে যাব, গিয়ে আমি এটা নিয়ে নেব, ঠিক আছে। নিয়ে আমি আমার মতন এরকম বসিয়ে নিলাম। বসানোর পরে এখানে তোমাকে এই কাট আউটের মধ্যে আসতে হবে। আসার পরে এখানে ক্রোমার মধ্যে আসার পরে এটাকে এইভাবে আমি মানে দিয়ে হালকা একটুখানি বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিলে দেখতে পাচ্ছ এখানে মোবাইল ফ্রেমটা কিন্তু এইভাবে হয়ে গেল, ঠিক আছে। হয়ে যাওয়ার পরে এটা টিক করে দিলাম। টিক করে দিয়ে আমি এইখান থেকে কিন্তু একটু সাইজটা ঠিক করে নেব, মোবাইলের ফ্রেমটা মানে ভালোভাবে যাতে বসে, যাতে বোঝা না যায় সেরকমভাবে। তো আমি দেখো এখানে বসিয়ে নিলাম। এবার এইখানে একটা কাজ করতে হবে অবশ্যই, সেই কাজটি না করলে ঠিক হয় না ভালো। তো সেইটা হচ্ছে গিয়ে, ও তার আগে এটা দেখো পিপের মধ্যে গেলাম, এটাকে কিন্তু তোমার যতটা আর কি ইয়ে আছে ভিডিও আছে ততটা জায়গায় কিন্তু তোমাকে এটা দিতে হবে এইভাবে, ঠিক আছে। হ্যাঁ দেখো প্রথমে স্টার্টিং থেকে একদম দিতে হবে, না হলে কিন্তু থাকবে না। তো আমার যেহেতু ভিডিওটা দেখো এখানে চলে আসলাম, এই দেখো মোবাইল ফ্রেমটা চলে আসলাম। আর এইভাবে তো যতটা আমার ভিডিও ততটা আমি এইভাবে টেনে সমস্তটা কিন্তু এভাবে দিয়ে দেবো। এই দেখো, ঠিক আছে, দেখতে পেলে? তো সমস্তটা এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার তারপর তোমরা মেন লেয়ারটাকে এখান থেকে তোমরা কম বেশি করতে পারো, বাড়াতে পারো, কমাতে পারো। তো কিন্তু এটাকে এইভাবে অ্যাডজাস্ট করে নেবো আমরা, ঠিক আছে? মানে এটা যাতে একদম মনে হয় যেন মোবাইলের মধ্যেই আছে, ঠিক আছে? বুঝতে পারছো যে কত সুন্দর লাগছে দেখতে এখন আগের থেকে। তো হাই কোয়ালিটির পিকচার অবশ্যই নিতে হবে। হাই কোয়ালিটির পিকচার নিলে আরও খুব ভালোভাবে এখানে কিন্তু সেটিং করা যায়, বুঝতে পারলে? তো এইভাবে নেওয়ার পরে এবার তোমরা চাইছো যে আমাদের যে ভিডিওটা থাকছে সেই ভিডিওর মানে যে অডিওটা থাকছে সেই অডিওটা হালকা পাতলা একটুখানি এডিট করা দরকার। তো এডিট করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে, সেই এডিট করার জন্য এই ভলিউমের মধ্যে আসবে, আসার পরে এইখানে তোমার এক্সটেন্ড অডিও এইটাকে করবে। এই দেখো আস্তে আস্তে ঘুরে ঘুরে কিন্তু এই অডিওটা আমার আলাদা হয়ে গেল। এই দেখো আলাদা হয়ে গেল। এইবার দেখো এখানে টাচ করলে এখানে দেখো এডিট বলে অপশান থাকছে, এই দেখো,
যখনই চাইবো তখন কিন্তু এটা মানে অ্যালাউ করব, আবার এটা অ্যালাউ থাকবে।
ঠিক আছে। এই দেখো এডিট করলে এখানে এডিটের ব্যাপার রয়েছে। এবার তোমরা স্পিড কম বেশি করতে পারো ভিডিও হিসাবে। এখানে দেখো কয়েকটি কাজ রয়েছে। এখানে দেখো ভয়েস ইনহ্যান্স এটা রয়েছে,
কতটা বাড়ানো সমস্ত কিছু, এই দেখো কতটা বাড়ানো, ঠিক আছে, এইভাবে কতটা
এই দেখো এটা এখন কি ইনহ্যান্স হবে, মানে বা আশেপাশে যত নয়েজ আছে সেই নয়েজ তো তুমি শুনতে পারবে না, সেটা প্রো ভার্সান নিতে হবে, মানে প্রো লেভেল তোমাকে নিতে হবে, তাহলে কিন্তু হবে। এমনি নর্মাল যদি তুমি চাইছো যে এখন তোমার ভিডিওটা মোটামুটি এডিটিং করে একটু ভালো যাতে শোনা যায় বোঝা যায়, তার জন্য তোমাকে এই যে ইকো এর মধ্যে আছে, ঠিক আছে, ইকোর মধ্যে আসবে।
বাড়ানো কমানো, মানে যেই
আসার পরে এখানে অনেক কিছু রয়েছে, তুমি চাইছো যে কাস্টম করবে, মানে আরও ভালো যাতে হয় নিজের থেকেই করবে, তার জন্য এই কাস্টমে চলে আসবে,
হিসাবে দরকার সেই হিসাবে কিন্তু এখানে দিতে হবে। এখানে কম
ঠিক আছে। কাস্টম করার পরে এবার দেখো এগুলো এগুলো বাড়িয়ে দেবে, এগুলো এগুলো সব বাড়িয়ে দেবে, ঠিক আছে।
বেশি হয়েছে,
গলার ভয়েস যাতে যার একটু মানে সরু সরু গলা চাইছো একটু মোটা মোটা হোক, তার জন্য কিন্তু এগুলো কম বেশি করে দেবে।
তো এখান থেকে এটা গেল,
তোমার মোটামুটি তোমার ভয়েস হিসাবে কিন্তু তুমি সেইভাবে কিন্তু এখানে কাজ করবে, ঠিক আছে। তোমার ভয়েসটা যাতে সুন্দর লাগে সেইভাবে এখানে তোমাকে করতে হবে, করে এখানে টিক করবে। টিক করলে দেখো তোমার ভয়েসটা কিন্তু এরকম শোনা যাবে। তো শুনি দেখো ভয়েসটা কেমন হয়েছে।
ঠিক আছে। এটা কমপ্লিট করে দেখবে যে কিভাবে ভিডিওটা দেখতে ভালো লাগছে, সেই হিসাবে কিন্তু এখানে আমাকে সঠিকভাবে এখানে কাজটা করে নিতে হবে।
তো বুঝতে পারলে যে এইভাবে করলে, করার পরে এখানে তুমি টাচ করার পরে আবার তোমাকে বলছি ভলিউমের মধ্যে আসো, আসার পরে ওয়ান হান্ড্রেড রয়েছে, এটাকে টু হান্ড্রেড করে দাও, ঠিক আছে। তাহলে ভয়েসটা আরও কিন্তু বেড়ে গেল এখানে।
হয়ে গেল এই কাজটা কমপ্লিট।
তো বুঝতে পারলে এখানে কিন্তু আওয়াজটা অনেক বেড়েও গেল। তারপর তুমি চাইছো যে তোমার এই ভয়েসের সাথে যে আরও কোনো যদি মিউজিক লাগাতে চাও, তাহলে এখানে মিউজিকের মধ্যে আসবে, ঠিক আছে।
এখানে মিউজিকের মধ্যে যাবে, গিয়ে এখানে তোমার যে মিউজিক থাকছে সেই মিউজ মিউজিক কিন্তু তোমরা দিতে পারো, ঠিক আছে। তো বা এখানে ইফেক্ট রয়েছে অনেক কিছু, তোমরা এখানে ইফেক্ট দিতে পারো, তো দরকার নেই। আমি চাইবো যে যদি পারো যে মানে মিউজিক কপিরাইট ছাড়া মিউজিক তোমার দ্বারা আছে বা ইউটিউবের মিউজিক লাইব্রেরির থেকেও কিন্তু তোমরা মিউজিক নিয়ে তোমাদের ভিডিওর মধ্যে দিতে পারো এখানে, ঠিক আছে। দেওয়ার জন্য যেটা বললাম, তোমরা মিউজিকগুলো তোমাদের ফোনে নিয়ে নেবে, নিয়ে নেওয়ার পরে এখান থেকে তোমরা সেই মিউজিক মাই মিউজিকের মধ্যে গিয়ে সেই মিউজিকগুলো এখানে টাচ করলেই কিন্তু দেখো আমি এটা দেখাই, এই দেখো টাচ করলাম, ঠিক আছে। এটা প্লাসে যদি করি, এই দেখো মিউজিকটা লেগে গেল, ঠিক আছে, এখানে মিউজিকটা লেগে গেল। এবার শোনাই দিই দেখি,
করে নিতে হবে।
ঠিক আছে। এবার যদি চাইছি যে এর ভয়েসটা মানে মিউজিকের যে আওয়াজটা একটু কম রাখলে সবথেকে ভালো হয়, মানে আস্তে আস্তে বাজবে সাইডে,
হয়ে গেল এই কাজটা কমপ্লিট। এবার এই কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপর আমাকে চলে আস।
বুঝতে পারলে যে মিউজিকটা কেমন বাজছে। তো দেখো এই মিউজিকটা আমার নিজের তৈরি করা হিসাব মতো, তো তার জন্য এতে কপিরাইট আসবে না। তোমরা এই সব ধরনের মিউজিক নিতে পারো, নিয়ে এখানে লাগাতে পারো। লাগানোর পরে এখানে টিক করে দেবে, ঠিক আছে। টিক করে দিয়ে এবার দেখো ভিডিওটা কিন্তু তোমার রেডি হচ্ছে। এবার তুমি চাইছো যে যেখান থেকে তোমার কাট লাগানো সেখান থেকে তুমি কাট লাগিয়ে নাও, আগে কাট পাট সব কিছু সমস্ত ঠিকঠাক করে নিয়ে তারপর গিয়ে তুমি তোমার সেই ভিডিওর কিন্তু মিউজিক আলাদা করবে, তারপর তুমি এডিটিং করবে। দরকার হয় একবার মানে কাট সাট লাগিয়ে ভিডিওটাকে একবার এক্সপোর্ট করে নাও, ভালো হাই কোয়ালিটি থেকে এই করে নিতে পারো, ঠিক আছে। এক্সপোর্ট করে নাও, করে নিয়ে তারপর তুমি তোমার মানে যে ভয়েস থাকছে সেই ভয়েসের উপরে কাজ করো, তারপর কালার গ্রেডিং যেটা থাকছে তার উপরে কাজ করো, সমস্ত কাজ করো। তো কালার গ্রেডিং চেঞ্জ করার জন্য তুমি যেটা করবে সেটা হচ্ছে গিয়ে তুমি এখানে দেখতে পাচ্ছ ফিল্টার রয়েছে, ফিল্টারের মধ্যে আসবে, আসার পরে অ্যাডজাস্টে আসবে, আসার পরে এখান থেকে তুমি বিভিন্ন ফিল্টার রয়েছে, অ্যাডজাস্ট রয়েছে, তুমি সেগুলো কিন্তু এখানে দিতে পারো, ঠিক আছে। যে তুমি দেখবে প্রথমে এখানে লাইট দেখতে পাচ্ছ, কন্ট্রাস্ট দেখতে পাচ্ছ, মানে সমস্ত কিছু এখানে রয়েছে। এর মধ্যে সমস্ত কালারের কিন্তু এখানে রয়েছে, যেই কালারটা তোমার ভাল লাগে সেইভাবে তুমি এটা টেনে টুনে সেই কালারে গিয়ে গিয়ে এখান থেকে তুমি তোমার মন মতন কিন্তু কালার এখানে সেট করে নিতে পারো। যদি ভুল হয়ে যায়, তীর রয়েছে বাঁকা, এখানে টাচ করবে, টাচ করে যদি অলে করো তাহলে কিন্তু সব আগের পজিশানে চলে আসবে, মানে যেই পজিশানে ছিল, ঠিক আছে। তো এইভাবে কাজ করো। তো দেখো এডিটিংয়ের জন্য কিন্তু ভিডিও করলে অনেক বড় হয়ে যায়, তো বেসিক আজকে এই দেখাবো। আর কার কী দরকার, কীভাবে এডিটিং করতে চাও, মানে সেই প্রশ্নটা করো, আমার কমেন্টে করো সেই ধরনের প্রশ্ন, তাহলে অবশ্যই সেই ধরনের এডিটিং নিয়ে তোমাদের সামনে নিয়ে আসবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করার সঙ্গে বেল আইকনটি টাচ করে দেবে। Thank you for watching.